এই যুগের প্রতিটা সংসারের অশান্তির মূল কারণ হচ্ছে ফোন। এই ফোন ছাড়া তো মানুষ কিছুই বোঝে না, এমনকি স্বামী স্ত্রী পাশাপাশি বসে থাকলেও ফোনের দিকে দুইজনের মন থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা তো আছি খুব ভালোই। একটা সুন্দর স্বাভাবিক সম্পর্ক টিকিয়ে রাখার জন্য অবশ্যই দুজনের মন মানসিকতা ভালো হতে হবে। বর্তমান স্বামী স্ত্রীর ভিতরে তো সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয় ফোনটাকে, আর এই ফোনের জন্যই সংসারে বিভিন্ন ধরনের অশান্তি লেগেই থাকে সবার। এখনকার সম্পর্কের ভিতরে তো ফোন ছেড়ে দিতে রাজি না, তাও বউ ছেড়ে দিতে রাজি, এরকম একটা অবস্থা হয়ে দাঁড়িয়েছে। যাই হোক, ভিডিওর শুরুতে অনেক রকম কথাই বলে ফেললাম, তো এখন ভিডিওতে ফিরে আসি। এটা হচ্ছে ঢাকাতে আমার লাস্ট দিন ছিল, যেহেতু আমরা সকালে চলে আসবো এই জন্য আপু আমাদের কিছু স্ন্যাক্স আইটেম খাওয়াচ্ছিল। ঢাকায় বেশ কিছুদিন আনন্দ করার পর ফিরে আসার সময় তো খুবই মন খারাপ লাগছিল, তারপরও আপু এখানে কিছু ফ্রোজেন নাগেটস ভেজে নিল, আর পাশাপাশি এখন একটু ফ্রেঞ্চ ফ্রাই করে নেবে, সেটাও ম্যারিনেশন করে এখানে রেখে দিয়েছে। হঠাৎ করে চলে আসার কারণে আপু অনেক কিছু করে খাওয়াতে পারেনি, সেটা নিয়ে তো আফসোস করছিল। তারপরও চেষ্টা করছিল কি রেখে কি রান্না করে খাওয়াবে। দেখি আপু একা একাই ভাজাভাজি কাটাকাটি করছিল, পরে আমি একটু গল্প করতে করতে আপুকে হেল্প করার চেষ্টা করছিলাম। সাজিয়ে গুছিয়ে ভিডিও করা এক প্রকার আমি খুব অলসতামি করি, কিন্তু আপু আমাকে অনেকটা হেল্প করে ভিডিও করার সময়। সে তো ভিডিও করার জন্য সুন্দর করে প্লেটে এগুলো সাজিয়ে বলছিল এখন ভিডিও করো। বেশিরভাগ ক্ষেত্রেই সবাই বলে ননাস ভাই বউয়ের সম্পর্ক খুবই খারাপ হয়, তবে আলহামদুলিল্লাহ আমাদের সম্পর্ক তো খুবই মধুর, খুবই ভালো। সবাই মিলে এগুলো নাস্তা করতে করতে আবার দেখি আমার ননদের ছেলে মেয়ে এগুলো নিয়ে এসেছে, ঝালমুড়ি আর বেলপুরি। খুবই মজার ছিল। আর ঢাকায় গেলে তো এগুলো খেতেই হবে, কারণ এগুলো খুবই ফেমাস ঢাকার। আর আসলে সত্যি বলতে খুব মজাও লাগে। এখানে বসে সবাই খাচ্ছিলাম আর গল্প করছিলাম যে আগামীকাল থেকে আবারও একা একা হয়ে যাব সবাই, কেউ কারোর সঙ্গে সেরকম দেখা হবে না, কথা হবে না। যাই হোক, আজকের ভিডিওটি কার কাছে কেমন লেগেছে জানি না, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এখানে আপু নাস্তাগুলো সব সার্ভ করছিল আর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম এই সুযোগে। আর এদিকে আমি ভিডিও এডিট করার সময় আমার ছোট বাচ্চাটাও কিন্তু অনেকটা কথা বলার চেষ্টা করছে, সেটা অবশ্যই ভিডিওর ভয়েসে মাঝে মাঝে শুনতে পারবেন। ঢাকার ভিডিওতে এইটুকু করেছিলাম, পরবর্তীতে একবার বাড়িতে এসে ভিডিওটা করছি, কারণ বাসে খুবই গরম ছিল, এই জন্য ভিডিও করতে পারিনি। আর এখানে আমার শ্বশুরদের রুমের জন্য একটা আলমারি বানাচ্ছে, এসে দেখি অলমোস্ট কমপ্লিটই হয়ে গিয়েছে। তো ডিজাইনটা কেমন হয়েছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। বাড়িতে আসতে না আসতেই আপনাদের ভাইকে নিয়ে আবারও বেরিয়ে পড়লাম একটু কাজে। আমরা চারজন মিলে বেরিয়ে পড়লাম, আর আপনাদের ভাই নতুন একটি রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছিল ভিতর দিয়ে, খুবই সুন্দর ছিল রাস্তাটা, এই জন্য একটু ভিডিও করে নিলাম। গাড়িতে উঠে আমার মেয়ে তো ভীষণই খুশি হয়ে গিয়েছে, আমারও খুবই ভালো লাগছিল। তো প্রথমে গিয়ে ওষুধটা কিনে আর কিছু কাজ ছিল সেগুলো সেরে আমার বাচ্চার জন্য একটা কাপড় কিনতে চলে আসলাম। তো এখান থেকে এই কাপড়টা আমার বাবুর জন্য নিয়েছি, আর আপনাদের ভাইয়া একটা জুতা কিনলো।
আপনাদের ভাইয়া এখান থেকে অনেকগুলো জুতো ট্রায়াল দেওয়ার পরে একটা পছন্দ করে নিয়েছে। আর এদিকে আমার মেয়ে তো ভীষণ দুষ্টামি করছিল, বাইরে গেলে তাকে তো দুষ্টামি করতেই হবে। এখানে তো আমার মেয়ে
ওর বাবা জুতা ট্রায়াল দেওয়া দেখে কখন যে জুতাটা খুলে রেখেছে আমি খেয়ালই করিনি। পরবর্তীতে খেয়াল করে দেখলাম জুতাটা খুলে সিটের উপরে উঠিয়ে রেখেছে, আর এখানে দুষ্টামি করে ওর বাবা জুতাগুলো পরে ট্রায়াল দিচ্ছিল।
পরে কিন্তু আমরা জুতা কিনে বাসায় চলে আসি। এসে কিন্তু এই সিজনের প্রথম পাকা আম খেয়েছি এবং লিচু তো খেতেই হবে। তো আজকের ভিডিওটি আর বেশি বাড়াবো না, সবার সুস্থতা কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে জানাই আল্লাহ হাফিজ।